আসসালামু আলাইকুম। অনেকেই একটা প্রশ্ন করেন যে ভাই আমাদের কোয়েল পাখি বয়স হওয়া সত্ত্বেও ডিম পারতেছে না কেন, কিসের জন্য? তো আজকের ভিডিও তাদের জন্য, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো প্রথমে আসেন কোয়েল পাখির বাচ্চা থেকে ডিমে আসা পর্যন্ত আপনি কি খাবারটা দিবেন। বাচ্চা থেকে ডিমে আসা পর্যন্ত আপনি সোনালি স্ট্যাটাস, যেটা গোড়া খাবার, আপনি ওই খাবারটা খাওয়াবেন ডিম পাড়া পর্যন্ত। ডিম পাড়ার পরে যখন দেখবেন যে ডিম পাড়া শুরু করছে, কয়েকদিন হয়েছে, মোটামুটি পার্সেন্টেজ ভালোই আপনি পাচ্ছেন, তখন ওদের লেয়ার লেয়ার অন দিবেন। এর আগে ডিম পাড়ার আগে অবশ্যই এই বিষয়টা খেয়াল রাখবেন যে আপনার কোয়েল পাখি ডিম পাড়ার আগে আপনি লেয়ার লেয়ার অন দিবেন না, কারণ লেয়ার লেয়ার অন দিলে তখন কোয়েল পাখি ডিম পাড়তে অনেক সময় লাগবে বা নাও পারতে পারে। আর হচ্ছে কোয়েল পাখি অবশ্যই মহিলা পাখি পুরুষ পাখি দেখে কিনবেন, বা অবশ্যই যে আপনি যদি মহিলা পাখি পালেন সেক্ষেত্রে আপনি ডিম পাবেন, আর যদি আপনি শুধু পুরুষ পাখিই পালেন সেক্ষেত্রে আপনি তো সেই জায়গা থেকে ডিম পাবেন না। সেজন্য সেই জায়গা থেকে ডিমের আশা অবশ্যই করবেন না যে আমি <laughs> ডিম পাবো আর কি। সেজন্য অবশ্যই আপনার এটা ক্রয় করতে হবে দেখে, কারণ অনেকে আছে মহিলা পাখি বলে আপনাকে পুরুষ পাখি দিয়ে দেবে। অবশ্যই যারা এইসব বিষয় চেনে বা সৎ খামারি যারা আছে অবশ্যই তাদের থেকে এই বিষয় পাখিগুলো ক্রয় করবেন। সেক্ষেত্রে আপনি একটা ভালো একটা প্লাস পয়েন্ট হবে আপনার জন্য। আর হচ্ছে আমি যেটা আর যে ওষুধটা ব্যবহার করি ডিমের জন্য, ই-সেল, এটা আপনি 2 থেকে 3 দিন খাওয়াবেন, ইনশাল্লাহ আপনার ডিমের প্রোডাকশন বেড়ে যাবে। আর ডিম না পারলেও খুব দ্রুতই তারা ডিমে চলে আসবে। তো অনেকেই এই বিষয়গুলো জানেন না। আর হচ্ছে খাবারের ম্যানেজমেন্ট, তারপরে লিটার, আর হচ্ছে আপনার পাখিগুলো যদি যে কোনো সমস্যা যেমন ঠান্ডা বা ঝিমাচ্ছে এরকম যদি বড় ধরনের কোনো সমস্যা হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি যদি অ্যান্টিবায়োটিক ব্যবহার করেন, সেই অ্যান্টিবায়োটিকের প্রভাবেও আপনার পাখি অনেক সময় আছে 50 দিন, 60 দিন, 65 দিন হলেও ডিম পারে না। কারণ অ্যান্টিবায়োটিকের প্রভাবে যেমন আমরা ওষুধ খাইলে, অ্যান্টিবায়োটিক ওষুধ খাইলে জ্বর হলে আমাদের মাথা ঘোরায়, ওদেরও ওরকম একটা সিমটম দেখা দেয় যে বিভিন্ন সমস্যা দেখা দেয়। তো অবশ্যই চেষ্টা করবেন যে কোয়েল পাখিগুলোকে সুস্থ রাখার জন্য, পরিবেশটা সুন্দর দেওয়ার জন্য। আর হচ্ছে আপনারা যখন সব ম্যানেজমেন্ট ঠিকভাবে দিবেন, সেক্ষেত্রে আপনি 45 দিন 50 দিন থেকেই ডিম পাওয়া শুরু করবেন কোয়েল পাখি থেকে। তো আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। আপনারা আপনাদের কোয়েল পাখির যে বিষয়টা দেখবেন যে আপনাদের কোয়েল পাখির ওয়েট কতটুকু আছে, যেমন 45 থেকে 55 গ্রাম বা 60 গ্রাম 100 যদি হয়, তখন অবশ্যই আপনার কোয়েল পাখি ডিম দিবে, হয়তোবা দু একদিন দেরি হইতে পারে। কিন্তু আপনার কোয়েল পাখি যদি 110 গ্রাম 120 গ্রাম থাকে, তখন আপনার কোয়েল পাখির খাবারের ঘাটতি আছে অবশ্যই বুঝতে হবে, যার কারণে আপনার কোয়েল পাখির পরিপূর্ণ গ্রোথটা আসে নাই, যার ফলে আপনি আপনার কোয়েল পাখি বয়স হওয়া সত্ত্বেও আপনার কোয়েল পাখি থেকে আপনি ডিম পাচ্ছেন না। এজন্য আগে যে বিষয়টা দেখতে হবে যে মহিলা পাখির 140 গ্রাম থেকে 150 গ্রাম 60 গ্রাম হলে ইনশাল্লাহ আপনি খুব দ্রুতই ডিম পাবেন।
আমি যাবো কেমন ভাই?
আর আমি যে ওষুধের কথা বলছি ভিডিওতে, অবশ্যই ওই ওষুধটা ব্যবহার করবেন। ব্যবহার করলে আপনার কোয়েল পাখি দ্রুতই ডিম দিবে।
আর আমাদের চ্যানেলে আপনারা যারা নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
এর ভিতরে আমি আমি আমার
ভালো লাগলে আমাদের ভিডিওতে কমেন্ট, লাইক, শেয়ার করবেন ইনশাল্লাহ।
ছবি এ ভালো যে সময় ওষুধগুলো ছিল
আর এর পরবর্তী ভিডিও কোন বিষয়ে বানাবো
আমার ধরবানি তুমি ছবি তুলে।
ওষুধের ছবি।
অবশ্যই আপনারা কমেন্টে বলবেন, ইনশাল্লাহ আমরা সেই বিষয়ে ভিডিও দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।